পত্রবাটিল হয় এই শহীদ মিনার থেকেই চুক্তি কোটা সরকার আন্দোলন শুরু হয় আগস্ট 3 এই শহীদ মিনার থেকেই শত শত ভাই রক্তের উপরে লাশের উপরে দাঁড়িয়ে এক দফা হয় আগস্ট 5 এই আগস্ট 5 বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যবদ্ধ লড়াইয়ে হাসিনা দেশ থেকে পালিয়ে যায় ওই জুন পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে আমাদের সংগ্রাম কি শেষ আমাদের সামনে এখনো খুনিরা খুনিদের দোষরা এখন উন্মুক্ত ভাবে চলাফেরা করে যারা আমাদের ভাইদের হত্যা করেছে ওই ছাত্রলীগ যুবলীগ গাওমিলিকার লীগের সন্ত্রাসীরা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর মুচকি আসে এই খুনিদের বিচার হতে হবে কিনা আমার যারা হতো যোদ্ধা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কি না আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই আমরা যদি আমাদের এর শহীদ ফাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে বাস করতে পারবো না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এখনো যেই জায়গায় আটকে আছে আমাদের সিন্ডিকেট গুলো পাল্টে হবে এখনো কেন আপনার শুনবো এক হাত থেকে আরেক হাতে সিন্ডিকেট দিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছে এক হাত থেকে যদি আরেক হাতে সিন্ডিকেট চায় তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন এই সরকারকে আরেকটা স্পষ্ট आवाज jakarta চাই সেটাই হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথা উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র বিনা করব না কি কথা বলতে চাই যেই খুনীরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ভাবের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই টাকা ফিরিয়ে আনতে হবে আমি স্পষ্ট করে বলতে চাই ওই কোপালগঞ্জ যেই খুনীর দলরা এখন ঘাটে মেরে আছে তাদেরকে আইনের আওতায় বিচার করতে এখনো কীভাবে আমাদের এই অভ্যুত্তরের যোদ্ধাদের উপরে হামলা হয় আপনার প্রশাসনকে পুলিশকে স্পষ্টভাবে বলতে চাই পুরো বাংলাদেশে আমাদের এই যোদ্ধাকের দেশে দুর্গা আন্দোলনকারীদের নিরাপত্তা যদি চা দিতে পারেন তাহলে এন সি আরে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী পায়নি টাকার কোনো অধিকার নেই আপনার স্পষ্ট করে শুধু একটি কথাই বলতে চাই I'm not!